সুপ্রিয় দর্শক, এগ্রিটেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা রয়েছি একটি পেঁপের বাগানে। এটি হচ্ছে টপ লেডি জাতের একটি পেঁপে। এর আগে আপনারা এই বাগানের প্রতিবেদন দেখেছেন আমাদের স্বাধীন ভাইয়ের মাধ্যমে। তো আজকে আমরা এই প্রতিবেদনের দ্বিতীয় অংশ ধারণ করার জন্য আবার এসেছি স্বাধীন ভাইয়ের সঙ্গে এবং এই বিষয়ে একটু জানার চেষ্টা করবো। স্বাধীন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই, এর আগে আপনার এখানে এসেছি এবং আপনার এখানে পেঁপে সম্পর্কে মোটামুটি অনেক ধারণা নেওয়ার চেষ্টা করেছি।
জি।
তো তখন তো পেঁপের হারভেস্ট করেননি, হারভেস্ট শুরু হয়ে গেছে।
না না না। জি।
এখন কি অবস্থা আপনার বাগানের?
বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ দৃশ্যমান তো আপনি নিজে দেখতে পাচ্ছেন।
জি।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এরকম একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমার বাগানে যে পেঁপেটা দৃশ্যমান আছে, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
আচ্ছা, এর আগে আমরা জেনেছিলাম আপনার বাগানে 2000 পেঁপে রয়েছে, এখনও তো এই অবস্থায় রয়েছে না এর মধ্যে আবার কোনো মারা গেছে?
জি। মানে 2000-এ আছে, দুই তিনটা চারা গ্যাপ থাকতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে ওটা স্বাভাবিক, কারণ প্রতিটা চারা যে গ্রোথ একই হবে তা তো না।
হ্যাঁ, এটা হতে পারে। জি জি। না না না।
আচ্ছা, এটা কি আপনি হারভেস্টের কততম পর্যায়ে আছেন?
হারভেস্ট বলতে আমি ফার্স্ট হারভেস্ট, অনেক সময় তো আসলে 2000 গাছে সবসময় অ্যাট এ টাইমে পাকে না, দুই একটা করে ফল পাকে।
না,
আমি এর আগে 4 মণ পেঁপে হারভেস্ট করছি আর কি।
সেটা কতদিন আগে?
এটা হচ্ছে 4 দিন আগে।
4 দিন আগে।
হুম।
আচ্ছা, 4 মনে হারভেস্ট করার পর আজকে হারভেস্ট করতেছেন আমরা যতটুকু জেনেছি।
হ্যাঁ জি, হ্যাঁ আজকে হারভেস্ট করতেছি, আপনি নিজেও দেখতে পাচ্ছেন।
আচ্ছা, অলরেডি হারভেস্ট শেষের দিকে।
জি, অলরেডি হারভেস্ট শেষের দিকে।
কি পরিমাণ হারভেস্ট করলেন?
আজকে এখনও তো ওজন দেওয়া হয়নি তো।
ভাই, আপনার তো ইচ্ছা ছিল যে আপনি হারভেস্ট করার পর ঢাকায় আপনি পাঠাবেন, তো সেক্ষেত্রে আপনি কতটুকু পরিমাণ পাঠাইলেন?
জি, আমি 4 মণ পেঁপে পাঠাইছিলাম।
4 মণ পেয়েছেন।
জি,
4 মণে আপনার বাজার মূল্য পেয়েছেন আপনি অ্যাভারেজ 80 টাকার মতো।
80 টাকা করে। জি।
আচ্ছা, আজকের বাজার মূল্য কিরকম পাওয়ার আশা আছে?
আসলে কাঁচামালের তো কোনো গ্যারান্টি হয় না।
জি,
আমি তো আশাবাদী, যেমন আগে যে রেটটা পাইছি হয়তো এর থেকে বেশি হতে পারে, আর 2-4 টাকা কমও হতে পারে, এরকম একটা আশাবাদী নিয়ে, যেহেতু আমার টোটাল পেঁপেটাই আমি ঢাকা মার্কেট করব, সেক্ষেত্রে দাম কখন কোনটা হবে এটা বলা যাবে না, আগাম বলতে পারবো না।
কম। জি,
তো যে রেটটা আসবে সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া। এখন আমার এখান থেকে যদি কেউ পেঁপে নিয়ে ব্যবসা করতে পারে, তাহলে আমি কেন ঢাকায় পেঁপে পাঠাতে পারবো না?
পারবেন না। আচ্ছা, আপনার স্থানীয় বাজারে কোনো দেওয়ার ইচ্ছা নাই কিংবা চিন্তা ভাবনা এভাবে?
আর স্থানীয় বাজারে বলতে কি, স্থানীয় বাজারে ঢাকার রেটের সাথে স্থানীয় বাজারের রেট তো হবে না।
কীরকম ডিস্টেন্স আসতে পারে?
যেমন মনে করেন যে আমাকে এখানে লোকালি বলছিল যে 1600 টাকা বা 1800 টাকা করে মন বলছিল, কিন্তু আমার সমস্ত খরচ বাট্টা দিয়ে আমি 2600 টাকা করে মন আমার টিকতেছে আর কি।
টিকতেছে, তাহলে সেক্ষেত্রে অনেকটা, কোথায় 2600 এবং কোথায় 1600।
সেক্ষেত্রে তো অনেক। এখন ঘটনা হচ্ছে যে দেখেন, একটা নর্মাল হিসাব বলি আপনাকে, আমি একটা কৃষক, আমাকে অনেক কিছু হিসাব করতে হবে।
জি, অবশ্যই
এখন আমার এখানে যদি 1 লাখ কেজি প্রোডাকশন হয়, আমি যদি পার কেজিতে 5 টাকা বেশি পাই, তাহলে কিন্তু আমার 5 লাখ টাকা আসবে।
5 লাখ টাকা আসতেছে।
আমার 50% কস্ট কিন্তু চলে আসতেছে।
জি।
তাহলে আমি এটাকে কেন মানে হাতছাড়া করব?
আচ্ছা, আমরা যখন আপনার এখানে প্রতিবেদন করেছিলাম তখন কিন্তু আর্দ্রতা কিংবা রোদের যে তাপমাত্রাটা সেটা বেশি ছিল, এখনও বর্তমানে রোদের তাপমাত্রাটা বেশি রয়েছে।
জি জি
সেক্ষেত্রে আপনার এই যে যখন অলরেডি ফল হারভেস্টের সময় এসে গেছে, কোনো সাইড ইফেক্ট আসতেছে কিনা, এই ধরনের কোনো সম্মুখীন হচ্ছেন কিনা বিপদের?
জি। না, আসলে ওরকম কোনো সমস্যা নাই, তবে দুই একটা গাছে যেটা সিমটম পাইছি সেটা হচ্ছে যে ফলটা আছে না, অনেক সময় এই জায়গাটার মধ্যে দেখবেন যে একটু মাছি বিন্দেলে যেমন একটু পুঁজের মতো বের হয়ে আসে, অথবা চতুর সাইডে এরকম গোলাকৃতি হয়ে একটু, মানে এটাকে বলে ব্যাকটেরিয়া আর কি, ব্যাকটেরিয়া অ্যাটাক আর কি, যেটা আমি পরে বুঝতে পারছি।
জি হ্যাঁ, আচ্ছা, আর সেক্ষেত্রে আপনি সমাধান কি করলেন কিংবা পদক্ষেপ?
সমাধান বলতে এটার জন্য হচ্ছে আমি বোরন দিছি, আর ব্যাকটেরিয়ার জন্য মূলত হচ্ছে কপার অক্সিক্লোরাইড, অথবা হচ্ছে আপনার আমি যেটা সবচাইতে ভালো রেজাল্ট দিচ্ছে সেটা হচ্ছে কাইসিন, একটা হচ্ছে সোয়াজিস কোম্পানির একটা প্রোডাক্ট আছে যেটা নাম হচ্ছে কাইসিন, অর্থাৎ কাজুকামাইসিন প্লাস ট্রাইসাইকোনাজল গ্রুপের একটা ওষুধ দিছি।
জি
আলহামদুলিল্লাহ অনেকটা যে জায়গায় যতটুকু ছিল দুই একটা গাছে ওটা ওখানেই ব্রেক হয়ে গেছে।
আচ্ছা, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলি, আমরা আজকে ওনার হচ্ছে চাষাবাদ নিয়ে বেশি কথা বলবো না, কারণ অলরেডি আমরা ওনার কাছ থেকে আমরা জেনেছি কিভাবে পেঁপের মাটি প্রস্তুত করতে হবে কিংবা রোপণ করতে হবে, এই বিষয়ে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা অলরেডি একটি ভিডিওতে আমরা ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি।
<coughs> জি
তো আনুষঙ্গিক যে বর্তমানে যে পরিস্থিতি এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা একটা জাস্ট একটু ভাই যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা একটা পেঁপে গাছের পেঁপে হারভেস্ট করতে পারি।
শিওর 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 শিওর, কেন না, হ্যাঁ অবশ্যই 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 ইনশাল্লাহ।
তো দেখি ভিতরে আসলে কালারটা কিরকম আছে। তো ভাই আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা একটু কেটে দেখতে চাচ্ছি যে আসলে কালারটা কিরকম।
সেটা হচ্ছে যে এখন আপনি কাটবেন না আমি কাটবো বলেন?
না, আপনার ফল আপনি কেটে দেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি সহযোগিতা করেন, দুজনে মিলে ছিঁড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, এই একটা ফল, এই দেখেন কালার।
আচ্ছা জি, দেখেন অনেক সুন্দর একটি কালার, বুঝছেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো এখনো শক্ত, বুঝছেন, এটা এখনো পরিপূর্ণ মানে ইয়ে হয়নি, এটা আপনার হচ্ছে।
জি
তারপর আপনি কালারটা দেখতে পারেন, আস্তে করে দেখেন। হ্যাঁ, এই যে হচ্ছে ভিতরে কালার, কোনো বিচি নাই, একদম ফ্রেশ।
অনেক সুন্দর একটি কালার দেখেন।
আপনি ইচ্ছা করলে খেয়েও দেখতে পারেন।
আচ্ছা আমরা খাবো, তার আগে দর্শকদের দেখাচ্ছি আসলে এটি কিন্তু একদম পুরোপুরি কালার আসেনি কিংবা পুরোপুরি পাকেনি।
না,
আসলে এই অবস্থা আমরা কাটলাম কেন? কারণ হচ্ছে আমরা যে জায়গায় আমরা বাগানে চিত্র ধারণ করার চেষ্টা করতেছি, এখান থেকে আমাদের ঢাকার দূরত্ব কিন্তু মোটামুটি অনেক দূর।
অনেক দূর। হ্যাঁ
তো এখান থেকে দেখা যাচ্ছে যে আমরা যখন ক্যারি করে নিয়ে যাব সেক্ষেত্রে আমাদের যে ওয়েদার আছে কিংবা পরিবহন ক্ষেত্রে যে অবস্থা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি পরিপক্কভাবে পাকাটা আমরা হারভেস্ট করি তারপর নিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের বাজারে যাওয়ার আগে কিন্তু অনেক নষ্ট হয়ে যাবে।
জি
তো সেক্ষেত্রে আমাদের পরিবহনের সুবিধার্থে আমরা একটু কাঁচা অবস্থায় কাটবো।
জি, একটু কাঁচা মানে একটু হালকা রং আসলে আমরা কেটে ওটাকে ঢাকা পাঠাই, কারণ ঢাকা যেতে যেতে তো ওটা অনেক সময় লাগে।
আচ্ছা নর্মালি ঢাকা জি আচ্ছা, আরেকটা বিষয় সেটি হচ্ছে আমরা যদি স্থানীয় বাজার ধরতে যেতাম আরও কতদিন পর কাটলে পরিপক্ক কালারটা আসতো বলে মনে হচ্ছে?
আর স্থানীয় বাজার যদি ধরতে চান তাহলে এই পেঁপেটা আপনাকে আরও 4 দিন ওয়েট করতে হবে, আর 4 দিন ওয়েট করতে হবে।
আরও 4 দিন ওয়েট করতে হবে। আচ্ছা তাহলে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনার যখন ফলটা চলে আসছে আপনার গাছের মধ্যে, সেখান থেকে এ অবধি তাহলে কীরকম সময়টা লাগলো?
মানে ফল ধরা থেকে শুরু করে
হ্যাঁ, ফল ধরা থেকে আমি আজকে কাটার পর্যন্ত
ফল ধরা থেকে কাটা পর্যন্ত আপনার মোটামুটি 5 মাস সময় লাগবে।
5 মাস। আচ্ছা, তো আমরা এই ফলটাই আমরা একটু নিচে রেখে দেই, দেন আমি হাতে ধরছি, ভাই আপনি একটু কাটেন এটা।
আচ্ছা,
অসাধারণ স্বাদ।
মানে আমারটা তো আমি ভালো বলবো না, তাই না?
না না সেটি না, অসাধারণ স্বাদ।
মানে মানে নিঃস্বার্থভাবে আপনি বলবেন আর কি।
হ্যাঁ অবশ্যই অসাধারণ স্বাদ, আর বাড়বে।
কিন্তু এটার মিষ্টতা আরও বাড়বে, যদি আর একটু পরিপক্ক হয় তাহলে আরও একটু বাড়বে।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু আমরা মিষ্টতার কথা বলতেছি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক বাগানে অনেকেই মিষ্টতার পরিমাণটা বেশি বাড়াতে চায় না, সেক্ষেত্রে কি আমরা কোনো প্রকার এক্সট্রা ক্রা করতে পারি
আসলে এটা সম্পূর্ণ জাতের উপর নির্ভর করে। যেমন রেড লেডি আপনার হচ্ছে প্রচুর মিষ্টি, কিন্তু আমাদের এদিকে আমরা করতে পারি না, এটা প্রচুর ভাইরাস, যার কারণে আমরা এটা কিন্তু red lady, red lady, red lady, ওটা মিষ্টি।
জাতের উপর? জি, ভাইরাসের কারণে। জি,
টপ লেডি, টপ লেডি। এখন যদি আপনি সাই পেঁপের সাথে টপ লেডির তুলনা করেন তাহলে কিন্তু হবে না।
হবে না, হবে না। তো ভাই আর একটা পেঁপে যদি
হ্যাঁ জি, শিওর শিওর শিওর। এই যে আমি হারভেস্ট করলাম।
আচ্ছা জি, আমরা তাহলে এই গাছ থেকে আমরা দুইটা হারভেস্ট করলাম, আরও কটা করা সম্ভব?
জি, আরও একটা দুইটা, আরও দুইটা যাবে, মোট চারটা যাবে এই গাছ থেকে।
আচ্ছা, তাহলে আপনার প্রতিটা গাছে অ্যাভারেজ কতগুলো পর্যন্ত হারভেস্ট করা যাচ্ছে?
আসলে এটা তো অ্যাট এ টাইমে সব কিছু হয় না, কোনো গাছে দেখবেন চারটা পাঁচটাও চলে আসে, আবার কোনো গাছে দুইটা, আবার কোনো গাছে নাই, না এরকম হয়।
না, পাঁচটাও আসে, কোনো গাছে নাই। তা আপনি কতদিন পর পর হারভেস্ট করবেন এখন?
আমি একদিন পর পর অথবা দুই দিন পর পর হারভেস্ট করব রেগুলার।
রেগুলার কি আপনার ঢাকার মার্কেট ধরা সম্ভব?
আমি তো মনে করেন যে কার্টুন করে পাঠিয়ে দিচ্ছি এখন। এখন আমার গাড়ির মাল হয়নি, হয়তো এক সপ্তাহ 10 দিন পর আমি হয়তো ট্রাক দিতে পারি এখান থেকে।
আচ্ছা, ট্রাক দিতে পারবেন।
জি,
তো দেখা যাচ্ছে যে আপনার দৈনিক তাহলে আপনার একদিন বা দুই দিন পর পর আপনার কত মন পর্যন্ত হারভেস্ট যাচ্ছে?
আপনার 10 থেকে 15 মণ অথবা 20 মণ পর্যন্ত আমার হারভেস্ট হবে আর কি।
20 মনে আপনার অ্যাভারেজ আসছে কীরকম?
20 মণে ধরেন যদি যে বাজারটা আমি পাইছি ওটাই যদি পাই তাহলে আপনার হচ্ছে 80 টাকা কেজি হলো 3200 টাকা মণ না?
3200।
তাহলে 20 মণে আপনার হচ্ছে 10 মণের দাম আসছে হলো 32,000, এই 64,000 টাকার মতো।
আচ্ছা, আমরা যেটা শুনেছি সেটা আপনি অলরেডি আপনার সম্পূর্ণ মিলে 5 থেকে 7 লাখ টাকার মতো অলরেডি ইনভেস্ট হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, আমরা এভারেজ 8 লাখ টাকার মতো ধরতে পারি।
একটু বেশি হয়েছে। জি, আমি হ্যাঁ 8 লাখ 8.5 লাখ টাকা টার্গেট রাখছি আর কি।
আচ্ছা, আমাদের তাহলে আপনি যে পজিশনে যাচ্ছেন, যদি উপরওয়ালা না চাক, যদি কোনো বড় ধরনের বিপদ না হয়, তাহলে আপনার এই মানে যেটা ইনভেস্ট চলে গেছে এটি উঠতে আপনার কীরকম সময় লাগতে পারে?
জি, সর্বোচ্চ 1 মাস যাওয়ার কথা না।
এক মাস যাওয়ার কথা না, তারপরে তো যেটা আসবে সেটি আপনার লভ্যাংশ।
জি জি ইনশাল্লাহ। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাইজান, আপনি তো নিজে দেখছেন যে গাছে কি পরিমাণ পেঁপে আছে।
জি অবশ্যই। জি
আসলে নতুন করে বলার কিছু নেই, এর আগে আমি বলছি যে একটা গাছে 80 কেজি, 90 কেজি, 60 কেজি আছে। আবার আছে যদি আমার 60 কেজি করে আসে, এবং বর্তমান যে বাজারটা, এই বাজারে ধরলে ভাই অনেক টাকা আসবে, ওটা হিউজ টাকা।
জি।
আমার হচ্ছে আমার ক্যালকুলেশন কোনটা, আমি যেভাবে ক্যালকুলেশন করি যে আমার একটা গাছে যদি 1500 টাকা করে আসে তাহলে আমার এই বাগানে আসবে 30 লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে এইটার সময়কালটা আরেকবার বললেন,
জি,
30 লক্ষ টাকা যেটা আসবে সেটা হচ্ছে আপনাদের
এটা আমি হচ্ছে অক্টোবর নভেম্বর পর্যন্ত হারভেস্ট করব।
নভেম্বর পর্যন্ত।
নভেম্বরের পরে এখন এরপরে যে ফলটা আসতেছে, আমার তো মনে করেন যে 60 কেজি, 70 কেজি, 80 কেজি করে ফল আছে গাছে।
জি
এখন এরপরে যে ফলটা সেট হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু আমি রেখে দেবো, এটা আমি আবার রমজানে হারভেস্ট করব।
জি। আচ্ছা
রমজানে হারভেস্ট করার পরে এই গাছটাকে আমি কেটে ফেলবো আসলে।
আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
জি,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে তাহলে আপনি একটু বলবেন প্লিজ।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আসলে এর আগেও আমি অনেক কথাই বলেছি, নতুন করে কি বলবো, আসলে আমি আমার সফলতার গল্পটা তো আপনি নিজে বাস্তবে দেখতে পাচ্ছেন। আসলে এরকম চিন্তা চেতনা নাই যে আসলে মানে কাউকে খারাপ পরামর্শ দেওয়ার কোনো উদ্দেশ্যও নাই আমার।
জি,
আমার বাস্তবটা, এটা হচ্ছে আমি বাস্তব, আমার বাস্তবটা দেখে যদি কেউ অনুপ্রাণিত হয় সেটা ঠিক আছে। আর এখানে কোনো মানে আমার বাগানের মধ্যে তো কোনো ত্রুটিপূর্ণ নাই। এই ভিডিও বা এই সমস্ত কিছু দেখার পর যদি কেউ এগ্রি হয় বা কেউ অনুপ্রাণিত হয় যে আমিও বাগান করব, আমার দিক থেকে সর্বাত্মক সহযোগিতা করব, পরামর্শের দিকটা আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমি আশা করবো যে যারা এখনও মানে শুধু দেখেই না, যারা বাস্তবে কিছু করতে চায়, আমি মনে করি তাদের এগিয়ে আসা দরকার।
অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে ভালো পরামর্শ দেওয়ার জন্য। আমরা আশা করি আপনি এখানে আরও সাকসেস হয়ে ওঠেন। তো দর্শক, ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারলেন পেঁপে সম্পর্কে, এবং এর আগেও আমরা ভাইয়ের কাছ থেকে অনেক বিষয় জানতে পারছি, জেনেছি। এই বিষয়গুলো আপনারা যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তো ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওগুলো দেখলে আপনারা এই পেঁপে চাষ সম্পর্কে আরও অনেক কিছু অজানা তথ্য আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।